বন্ধুরা, আমরা যখন যে কোনো জায়গায় যাই, ধরো কর্মক্ষেত্রে গেলাম বা কোনো শপিং মলে গেলাম বা সিনেমা হলে গেলাম, আমরা বিভিন্ন ধরনের নেচারের মানুষের সঙ্গে মিলিত হই। দেখবে কারোর সঙ্গে খুব সহজেই তুমি কথা বলতে পারছো, আবার কারোর সঙ্গে কথা বলার সময় তোমার মধ্যে একটা বিরক্তি হয়তো উৎপাদন হলো, আবার কারোর নেচার তোমাকে আহত করে ফেললো। এই যে বিভিন্ন নেচারের মানুষদের আমরা দেখতে পাই, এই নেচারের মানুষদের থমাস এরিকসন তার নিজের বই Surrounded by idiots, মানে তার বইতে চার রকমের নেচারের বর্ণনা করেছেন এবং সেটাকে চারটে কালার ফ্রেমে বলেছেন, লাল, নীল, হলুদ এবং সবুজ। আজকে এই চারটে কালার ফ্রেমের নেচারের মানুষের সম্পর্কে বলবো এবং তোমার নেচারের সঙ্গে কোন কালারটা যায় একটু কমেন্ট করে জানিও। প্রথম বলি, লাল রঙের নেচার কোন মানুষদের হয়। দেখো, যে সমস্ত মানুষেরা লিডারশিপ দিতে পছন্দ করে তাদেরকে তিনি লাল মার্কিং করেছেন। এই সমস্ত মানুষরা খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে পারে, তারা সবসময় কোনো কিছুতে রেজাল্ট পেতে পছন্দ করে এবং তারা জিততে পছন্দ করে। ধরো ছোটোখাটো কোনো কম্পিটিশন হচ্ছে, সেখানেও তারা সবসময় চায় যে তারাই জিতবে। তারা যে কোনো জায়গায় বস হওয়ার চেষ্টা করে এবং তারা চেষ্টা করে তাদের কথার দ্বারা অন্যকে পরিচালিত করতে। এর ফলে তাদের বিহেভিয়ারে অনেক সময় তারা কিন্তু অন্যকে আহত করে ফেলে। আবার কখনো কখনো তাদের লিডারশিপের জন্য তারা কিন্তু কারোকে হেল্প করতে পারে। বন্ধুরা, এবার যে কালারের নেচারের মানুষের সম্পর্কে বলবো, সেই কালারটাকে হলুদ হিসেবে ধরা হয়েছে। হলুদ কালার যে নেচারের মানুষদের হয় তারা খুবই ইন্সপায়ারিং হয়, অন্যকে উৎসাহিত করতে পারে সহজে। তারা ভীষণ কথা বলতে ভালোবাসে। কোনো মানুষ তাকে দেখার আগে তার কথা শুনতে পায়, কারণ তারা সব সময় কথা বলে। এরা খুব ফ্রেন্ডলি হয়, সবাইকে ভালোবাসতে পারে, সবাইকে একসঙ্গে নিয়ে মজা করতে পছন্দ করে। তাদের বিভিন্ন রকমের মজার মজার আইডিয়া মাথায় আসে। তারা খুবই ক্রিয়েটিভ মনস্কের হয়। তারা যে কোনো জায়গায় খুব সহজে জনপ্রিয় হয়ে যেতে পারে। কিন্তু তাদের একটা সমস্যা হলো, তারা যে কোনো কাজ শুরু করলে বা কোনো আইডিয়া এলো মাথায়, কিন্তু সেটা ঠিক সবসময় কমপ্লিট করে উঠতে পারে না।
এরপর যে রঙের নেচারের মানুষের নিয়ে কথা বলবো সেটা হলো সবুজ রং। সবুজ রং যে নেচারের মানুষদের হয় তারা খুব স্থিতিশীল হন, তারা শান্ত স্বভাবের হন, তারা খুব বিশ্বাসযোগ্য হন এবং তারা যে কোনো পরিস্থিতিতে খুব শান্ত থাকতে পারেন। এবং যতগুলো রং মানে লাল, হলুদ, নীল, সবুজের মধ্যে সবুজ রঙের যারা ক্যারেক্টারের হন তারা শান্ত স্বভাবের হন, সবচেয়ে বেশি শান্ত হন। তারা যে কোনো চেঞ্জ মানে পরিবর্তন হওয়া খুব একটা পছন্দ করেন না, তারা সারপ্রাইজড হতেও খুব একটা পছন্দ করেন না। হ্যাঁ, এবং তারা খুব জোরে জোরে কোনো আর্গুমেন্ট করতে পছন্দ করেন, তারা শান্তশিষ্ট থাকতে পছন্দ করেন। তারা কোনো ট্রিকি আইডিয়া এলে কিছু না বলে চুপচাপ থাকতে পছন্দ করেন। তারা টাইম মতো শিডিউল সময় কাজ করে নিতে পছন্দ করেন এবং তারা প্রতিদিন কি হবে সেটা জেনে নিতে পছন্দ করেন। এবার বলবো নীল রঙের ক্যারেক্টারের যে সমস্ত মানুষেরা হন। নীল রঙের ক্যারেক্টারের কি হয়, তারা ভীষণ অ্যানালিটিক্যাল হন, তারা যে কোনো বিষয় ভীষণ বিশদে দেখেন। অন্য কোনো মানুষ যে জায়গায় ভুল খুঁজে পাবে না তারা ওখানে ঠিক ভুল খুঁজে পাবেন, কারণ তারা যে কোনো জিনিস মানে মিস্টেক হওয়াটা খুব অপছন্দ করেন। ফলে তারা ডিটেলে তাদের কাজ বারবার বারবার করে দেখেন। তাকে যদি কোনো 50 পাতার কোনো ইনস্ট্রাকশন পাঠানো হয়, সে প্রতিটা লাইন একদম নিখুঁতভাবে পড়ে পড়ে দেখবে, তারপরে আরও কিছু জানতে চাইলে জানবে। এর ফলে তাদের একটা খুব তারা স্ট্রাগল বোধ করে কোথায়, যে তারা ডিসিশান নিতে পারে না, এত বেশি ডিটেলিংয়ে যায়, এর ফলে ডিসিশান নিতে কিন্তু তাদের খুব অসুবিধা হয়। তাহলে বন্ধুরা, এই চার রকমের রঙের ক্যারেক্টার নিয়ে বললাম। আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই চার রকমের ক্যারেক্টার কোনো না কোনোটা আছে। এবার কার কোনটা আছে সেটা তোমরা যদি একটু কমেন্ট করে জানাও। দেখো, 80% মানুষের মধ্যে দেখা যায় যে চারটে রং বললাম তার মধ্যে দুটো রঙের ক্যারেক্টারের সংমিশ্রণ দেখা যায়। 5% লোকের মধ্যে একটা রঙের ক্যারেক্টারই শুধু দেখা যায়, আর বাকি 15% লোকের মধ্যে তিনটে রঙের সংমিশ্রণ দেখা যায়। এটা কিন্তু হয়। এবার ভালো করে বিশ্লেষণ করে তোমার ক্যারেক্টার কীরকম সেটা একটু কমেন্ট করে জানিও প্লিজ।